সকাল বন্ধুরা, দেখলে তো পুজো হয়ে গেছে। এই দেখো, আজকে এটা দিয়েই শুরু করলাম। সবাই ভালো আছো, সুস্থ আছো, এটাই ভগবানের কাছে কামনা করি। সুস্থ থাকো, ভালো থাকো। আজকে শুক্রবার, পুজো হলো, পুজো দিয়েছি। পুজো দিয়ে এই যে মা চা করতে গেছে, প্রসাদ মুখে দিয়ে চা খাবো। প্রচণ্ড রোদ উঠেছে। এই দেখো মা চা করছে। মা রান্নাঘরে চা করছে, আমি তো পুজোটা দিলাম, ওই জন্য মা চা করছে। চলো, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে কি রান্না করবো জানি না, দেখি কি করি। চলো, ঠাকুরের সেবা হয়েছে, ঠাকুরের বাটাগুলো নামাই, নামিয়ে তারপরে প্রসাদ মুখে দিয়ে তারপরে জল খাবো, চা খাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার ভালো যেন হয়। দেখো আমার মেয়ে বলছে যে ফোনটা আমার ইশারায় চলবে, ফোনটা একটু চলছিল না ওই জন্য। দেখেছো তো বদমাশ, সব সময় সারাক্ষণ খালি বদমাশি করছে আমার সাথে। আর দেখো না শুয়ে আছে, দেখো এই দেখো, দেখবে ওই দেখো, দেখেছো? বলছি উঠছে না, খাবে তো বলো, বেলা হয়েছে উঠছে না। রান্না করেছি আজকে, রান্না করেছি হচ্ছে মেয়ের জন্য ফেনা ভাত করেছি, ডাল দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে, আর আলুর দম করেছি। আলুর দমটা করে রাখলাম কেন বলো তো, দুপুরবেলা এই দুপুরবেলা করে রেখেছি, কারণ হচ্ছে রাত্রেবেলা তাহলে আর আলুর দমটা করতে হবে না। মা এসে কি করে, লুচি করে না কি কি করে, ভাত করে কি পোলাও করে, যা করে করবে সে দেখা যাবে, আসুক তিনি এসে কি করে কি খায় সবাই, তো দেখা যাক কি করে রাতে। আমি আলুর দমটা করে রেখেছি, আমি এখন ছাতু খেয়ে নেবো। আমি আমার জন্য আর আজকে পরোটা করিনি, এমনিতেও গরম পড়েছে, কালকে লুচি খেয়েছি রাত্রেবেলা, ওই জন্য এখন আর ইচ্ছা করলো না পরোটা করতে, ওই জন্য আমি আর করিনি। আমি ছাতু খেয়ে নেবো, ছাতু আছে, খই আছে, খেয়ে নেবো। আর মেয়ের জন্য ফেনা ভাত করেছি, ও খেয়ে নেবে, অসুবিধা নেই। আমাদের অত খাওয়ার ঝামেলা নেই, বেশি ঝামেলা হয় তোমাদের দাদাভাইকে নিয়ে, ও একটু খেতে ভালোবাসে, ওকে একটু পদে পদে করে দিতে হয়, ওকে পদে পদে করে দিলে ব্যাস ও খেয়ে নেয়। প্রচণ্ড গরম পড়েছে, আবার স্নান করলাম রান্না করে, জানো, রান্না করে ঘর মুছে আবার স্নান করলাম, দুবার হয়ে গেল স্নান। এত গরম না নেওয়া যাচ্ছে না, প্রচণ্ড আবার গরম পড়েছে জানো।
আর ভালো লাগছে না, মানে এতটা গরম পড়েছে, বিরক্ত লেগে যাচ্ছে। ওই দেখো, দেখেছো? ওই দেখো, তোমাদেরকে দেখাই একটা জিনিস। এই দেখো আমার মেয়ে কি করে বলো তো, বলবো? দেখেছো তো, সারাক্ষণ এই আঙুলটাকে দিয়ে করবে।
No,
বলো দাঁতটা লাগবে না, ব্যথা হয়ে যাবে না, শিরায় গিয়ে টান পড়বে না? বললে শোনে না, জানো না, ভীষণ মানে ইয়ে করে।
তোমার এখনো দুধের দাঁত পড়েনি।
হ্যাঁ, খালি বদমাশি বুদ্ধি, সারাক্ষণ এই করে যাচ্ছে। ওট ওট দে, চল খেতে দিই। হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। ওট,
এই ডান্সটা বন্ধুদেরকে দেখিয়ে দাও।
ও পাগলের ডান্স কেউ দেখবে না, পাগল তো তুই। ওট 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 বাবা ওট।
চলো তাহলে বারো, তাহলে বাড়েনি, তার আগে ওট ওট।
হ্যাঁ বাড়ছি, বাড়তে কতক্ষণ?
হ্যাঁ ফটো।
এগুলো একটু ফেনা ভাত, ফেনা ভাত বলো একটু গরম গরম খেতে হয়, ফেনা ভাত ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
হুম, চলো তাহলে বারো, আমি আসছি।
চল আয়, চলো তো ভাতটা বেড়ে দিই। আয় আয় আয়, বাড়ছি, আয় আয় না। দাঁড়াও তোমাদেরকে দেখাই, ওখানে তো ছোঁয়াতে পারবো না। এই দেখো আলুর দমটা করেছি, দাঁড়াও, এই দেখো, দেখো সেই লেভেলের না বলো, ভালো হয়েছে না দেখতে? নিরামিষ আলুর দম, এর থেকে আর কি করবো বলো। এনে আলুর দম দিচ্ছি, আয় শোনা, চলে আয়।
নে নে, এখানেই বসে যা, নিরামিষ তো, বস এখানেই বস।
আস বসবো। ওকে মা।
মানে ধর, জল দিয়ে দিলাম, তুই খা। ভালো হয়েছে? ঠিক আছে, নুন টুন খেয়ে না। এই দেখো আমার মেয়ে খেতে বসেছে। আচ্ছা আমি এখানেই খেয়ে নে, পাখাটা চলছে, ওই পাখাটা ভীষণ আওয়াজ হয়, ওই জন্য ওখানটা বললাম না, মানে গেলাম না, নাহলে তোমাদের সাথে কথা বললে না আওয়াজ হবে। আমি তাই বললাম তুই এখানে বসেই খা। আর এখন নিরামিষ তো অসুবিধা নেই, আমিষটা আমরা ঘরে ঢুকাই না, বারান্দাতেই ডাইনিংয়েই খাই। খাবো আমি একটু পরে খাবো। তরমুজ কেটে পুজোতে দিয়েছিল, তরমুজ অনেকটা খেয়েছি। তারপরে হচ্ছে আর চা খেয়েছি, অনেক কটা বিস্কুটও খেয়ে নিয়েছি, ওই জন্য এখন আর খাবো না, একটু পরে খাবো। চলো পাখাটা চালিয়েছি, বন্ধ করতে ভুলে গেছি। বন্ধ করেছো? পাম্প চালিয়েছিল মা, তাই জল পড়ছে, আমি তাই বলছি বন্ধ করেছো, দাঁড়াও কলটা খুলে দিই, নাহলে জল পড়ে ভেসে যাবে পাম্পের জলগুলো। বালতিটা পাতা আছে, বালতির মধ্যে পড়বে। চলে এসছি সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করতে। চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে কয়েকটা কাজ ছিল করলাম। এই যে মা রাতের খাবার করছে। ও মা হয়ে গেছে?
তোদের খাবার হয়ে গেছে, এটা আমার খাবার।
আমাদের কি করেছো?
পোলাও করেছি,
আর তোমার জন্য কি করছো? ভাত?
ভাত আমার জন্য একটু ভাত করছি আমি।
ও মায়ের জন্য ভাত করছে। মায়ের শরীরটা ভালো না গো, গরম পড়েছে, মায়ের শরীরটা খুব অস্বস্তি করছে, ওই জন্য মা সহ্যই করতে পারছে না গরম, জানো, ওই জন্য।
আমি একদম গরম।
ও আমাদের পোলাও করেছে, দাঁড়াও দেখাই। এই দেখো, এই দেখো, সোয়াবিন আর কাজু বাদাম দিয়ে গোবিন্দভোগ চালের পোলাও করেছে। হেব্বি লাগে খেতে এটা। এটা শুক্রবার করে করলে তোমাদের দাদাভাই খুব সুন্দর খায়। আলুর দম আছে, অসুবিধা নেই।
একটু যাবো, এখানে সবজিওয়ালা বসে রাত্রেবেলা আমাদের ওই মোড়টার সামনে, ওখান থেকে একটু সবজি নিয়ে আসি। সবজি নেই ঘরে, আনতে হবে, এখান থেকে নিয়ে আসি। একই বাজারের তো দামই নেয়, অসুবিধা হয় না। আর দু পাঁচ টাকা হয়তো বেশি নেয়, এর বেশি নেয় না ও আমাদের থেকে। যাবো। আজকের ড্রেসটা দেখো তো কেমন লাগছে। এটা মেশো থেকে নিয়েছিলাম, ভালো না? নিচেরটা, এই নিচের লেহেঙ্গাটা আমার, মানে স্কার্টটা আমার আগের, আর টপটা নিয়েছি মেশো থেকে। মেয়ের জন্য একটা গেঞ্জি নিয়েছিলাম, আর এই টপটা নিয়েছি। ভালো লাগছে না দেখতে বলো? চলো, মায়ের শরীরটা ভালো না, ওই জন্য মাকে বলছি তুমি করেছো, আমি তো পোলাও সত্যি কথা বলবো আমি পারি, আমি ভয়ে করি না। কেন বলো তো, বাই চান্স করবো একটু উনিশ বিশ হয়ে গেলে তোমাদের দাদা ভাইয়াও খাবে না, কেউ খাবে না, কেউ খেতে চাইবে না, লাস্টে আমার জিনিসটাই ফেলা যাবে। ওই জন্য মা করে দেয়, বলে তোর নষ্ট করতে হবে না, আমি করে দিচ্ছি। ওইটাই মা করলো। মাকে বলছিলাম না থাক আমি করে নেবো, মা বলে না আমি করে দিচ্ছি, আমার বেশিক্ষণ লাগবে না। মা জাস্ট মানে আধ ঘন্টা মতন লাগলো, আধ ঘন্টাও না, কুড়ি পঁচিশ মিনিট মধ্যে হয়ে গেল। চা টা খেয়ে মা বললো তাহলে দে আমি করে নিই ঝপ করে। মা তারপরে কুড়ি পঁচিশ মিনিটও মানে হ্যাঁ হার্ডলি কুড়ি মিনিট, এর বেশি না। মা একবারে সব কিছু ভেজে বসিয়ে দেয় একবারে, ওই জন্য কড়াইয়ের মধ্যেই করে। চলো এই যাই সবজিটা নিয়ে আসি।